পারফেক্টলি কিভাবে মিষ্টি দই বানাবেন সেটার রেসিপি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো আসসালামু আলাইকুম, Najma cooking Village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? তো চলুন আজকে আপনাদেরকে ঝটপট দইয়ের রেসিপি করে দেখাই। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না বন্ধুরা। তো আজকে আপনাদেরকে খুব সহজভাবেই মিষ্টি দইয়ের রেসিপিটা করে দেখাবো, যেটা আপনারা বাড়িতে খুব সহজভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবেন একদম পারফেক্টলি দই। তো চলুন ঝটপট দেরি না করে আপনাদেরকে রেসিপিটা শেয়ার করে দিই। তো মিষ্টি দই বানাতে যে যে উপকরণগুলো লাগবে সেগুলো এখানে আমি নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি গরুর দুধ, চিনি, টক দই। টক দইটা অবশ্যই লাগবে এখানে, দই বসাতে গেলে কিন্তু টক দই লাগে। এখানে নিয়েছি দুটি আমি মাটির ভাঁড়। এই যে দেখুন, এই মাটির ভাঁড়ে কিন্তু দই ছিল, আমি ফেলে দিইনি। এই মাটির ভাঁড় দুটোকে আমি রেখে দিয়েছিলাম দই বসানোর জন্য। তো অবশ্যই আপনারা যখন দই কিনবেন মাটির ভাঁড়গুলোকে ফেলে দেবেন না, আবার নতুন করে দই বসিয়ে আপনারা সহজভাবে খেতে পারবেন। এখানে নিয়েছি যে দই। আজকে আপনাদেরকে ক্যারামেল মিষ্টি দই করে দেখাবো। তো এখানে আমি চুলার মধ্যে কড়াইটাকে বসিয়ে দিয়েছি। আমার মতো করে আপনারা ক্যারামেল দই করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। তো কড়াইটা একটু আমার গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম চিনি এবং সামান্য পরিমাণ দিয়ে দেবো পানি। যতটুকু চিনি দেবেন ততটুকুই পানি দিবেন এখানে। এবারে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো। এভাবে একটু নাড়াচাড়া দিয়ে চিনিটাকে গলিয়ে নিতে হবে। তো আপনারা এই গরমের দিনে দই করে খান কিনা সেটা জানাবেন। দই কিন্তু সবারই পছন্দ, কারণ দই খেলে শরীর অনেক ভালো থাকে। তো এখানে আমার চিনিটা এই যে গলে গেছে দেখুন। এবার আস্তে আস্তে জাল দিয়ে এটাকে আমি ক্যারামেল তৈরি করে নেব। ভালোভাবে নাড়াচাড়া দিয়েছি। দেখুন বন্ধুরা, ক্যারামেলটা আমার তৈরি হয়ে গেছে। এভাবে করে আপনারা আস্তে আস্তে জাল করে চুলাতেই ক্যারামেল বানিয়ে নিতে পারবেন। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দুধ। এবার ভালোভাবে ক্যারামেলের সাথে দুধটাকে মিশিয়ে নিতে হবে। এভাবে করে আমি নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়েছি। এবারে একটা আমি এভাবে হাতা নিয়েছি, হাতার মধ্যে দিয়ে এভাবে করে আমি দুধটাকে ভালোভাবে ওপর থেকে নিচে দিয়ে মিশিয়ে নেব। এতে করে ফেনাটা খুব সুন্দর হবে। যেরকম আমরা দোকানের দই খাই সেরকমই একদম পারফেক্টলি হবে বন্ধুরা। এই যে ভালোভাবে আবারও এটাকে আমি মিক্স করে নিচ্ছি। অবশ্যই এভাবে করে একটু মিক্স করবেন, দেখবেন বন্ধুরা দইটা খুব সুন্দর হবে। তো ভালোভাবে আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, যে দেখুন এভাবে করে নাড়াচাড়া দিয়ে দিতে হবে।
দুধটার কালারটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, এটা ক্যারামেল দেওয়ার কারণে কিন্তু হয়েছে। তো দুধটা আমার জাল করা হয়ে গেছে, এই যে দেখুন। এবারে এটাকে আমি নামিয়ে নিচে রেখে দেব। তো এই যে এখানে আমি নিচে নামিয়ে নিয়েছি, আবারও একটু ভালোভাবে আমি এভাবে করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি এবং এভাবে করে আমি ভালো করে দুধটাকে মিক্স করে নিচ্ছি, এতে করে ফেনাটা খুব সুন্দর হবে। এই যে দেখুন, তো এভাবে করে একটু আমি ঠান্ডাও করে নিচ্ছি, কারণ দুধ খুব গরম থাকলে কিন্তু দইটা দেওয়া যাবে না। তো এই যে আমার মিডিয়াম গরম হয়ে গেছে, খুব ঠান্ডাও না এবং খুব গরমও না, উষ্ণ গরমের। আমি এবার এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ টক দই। আপনাদেরকে আগে বলেছিলাম যে দই বসাতে গেলে কিন্তু টক দই অবশ্যই দিতে হয় এবং টক না দিয়েও কিন্তু দই বসানো যায়, সে রেসিপিটাও আপনাদেরকে একদিনকে দিব। তো এবারে ভালোভাবে আবারও মিক্স করে নিতে হবে। এই যে দেখুন খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি। আবারও ভালোভাবে আমি একটু এভাবে করে নাড়াচাড়া দিচ্ছি এবং ভালোভাবে উপর থেকে নিচে দিয়ে দুধটাকে মিক্স করে নিচ্ছি। এই যে দেখুন একদম ফেনা ফেনা হয়ে গেছে, একদম দেখবেন দইটা যখন বসবে কিন্তু একদম দোকানের মতোই হবে। তো এখানে আমি একটা মাটির ভাঁড় নিয়েছি। চলুন এবার একটু একটু করে দুধ দিয়ে মাটির ভাঁড়ে বসিয়ে নিই। এই যে একটু একটু করে দুধ দিয়ে দিচ্ছি, যে এভাবে করে একটু একটু করে দুধ দেবেন এবং এই মাটির ভাঁড়গুলোকে আপনারা ফেলে দেবেন না। এভাবে করে আমার মতো করে দই বসাবেন, দেখবেন মাটির ভাঁড়ে কিন্তু খুব সহজেই দইটা বসে যায়, বেশি টাইমও লাগে না। তো একটা ভাঁড়ের মধ্যে আমি দুধগুলো দিয়ে দিয়েছি, এই যে দেখুন। এবার একটা কাগজ নিয়ে দুধটাকে ভালোভাবে আমি মুড়িয়ে নেব। এই যে একটা কাগজ নিয়েছি, এভাবে করে চারিদিকে একটু আমি মুড়িয়ে নিলাম। এবার ওপর থেকে আমি গার্ডার দিয়ে ভালোভাবে দইটাকে সেট করে নেব। দেখছেন তো বন্ধুরা, মনে হচ্ছে না একদম দোকানের মতো। আপনারা এভাবে করবেন, দেখবেন ঝটপট সহজে করে নেবেন। আরও আমি আর একটা ভাঁড়ের মধ্যে দুধ দিয়ে আমি এটাকে মুড়িয়ে নেব। যে একটু একটু করে দুধ দিচ্ছি। ওপরে দেখুন লামসগুলো কীভাবে ভাসছে বন্ধুরা, এই যে। তো দুটো ভাঁড়ে আমি দিয়ে দিয়েছি, এটাতেও আমি কাগজ মোড়া দিয়ে দেবো। এবারে আমি একটা গামলির মধ্যে দিয়ে ছাদের মধ্যে কড়া রোদ্রে আমি 3 থেকে 4 ঘন্টা রেখে দেবো। এতে করে পারফেক্টলি একদম মিষ্টি দইটা জমে যাবে। তো ফিরছি আমি 3 থেকে 4 ঘন্টা পর। তো এই যে 3 থেকে 4 ঘন্টা পর আমি দইগুলোকে নামিয়ে নিয়ে চলে এসেছি। তারপরে একটু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা করার জন্য। তো চলুন এবার আপনাদেরকে খুলে দেখাচ্ছি যে দইটা কেমনভাবে সেট হয়েছে।
স্কিপ করবেন না বন্ধুরা। প্রথমে আমি গার্ডারটাকে খুলে নেব। এই যে দেখুন বন্ধুরা, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে দইটা, একদম পারফেক্টলি বসে গেছে। এই যে দেখুন, একদম দোকানের মতো মনে হচ্ছে না, একদম কিন্তু দোকানের মতো হয়েছে বন্ধুরা। তো আরেকটাও আমি খুলে নেব, চলুন খুলে দেখাচ্ছি। এটাও কিন্তু খুব সুন্দর করে বসে গেছে। তো এই যে দেখুন বন্ধুরা, দুটো দই আমার পারফেক্টলিভাবে জমে গেছে। এই যে দেখুন, তো দেখলেন তো খুব সহজে আপনারা ঝটপট বাড়িতে দই বসিয়ে নিতে পারবেন। এই যে দেখুন, তো চলুন এবার দইটাকে তুলে দেখাচ্ছি যে কেমন হয়েছে। এই যে দেখুন, পড়ে যাচ্ছে না বন্ধুরা, একদম ভালোভাবে সেট হয়ে গেছে। তো এই যে দেখুন, এবার আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি। একটা চামচ নিয়েছি, এবারে এই যে দেখুন দইটা কত সুন্দর হয়েছে একদম ভেতর থেকে, দেখুন বন্ধুরা। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন না। আমার মতো করে অবশ্যই একবার হলে দই বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভালো লাগবে ভীষণ। তো এরকমই ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা, একটা লাইক করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।